কম্পিউটার ট্রেনিংয়ের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব যে আমাদের তৃতীয় নাম্বার ক্লাসে কি রয়েছে। তো আমরা এর আগে দুইটি ক্লাস দেখেছি, দুইটি ক্লাস দেখার পরে কিন্তু আমরা আমাদের ক্লাসটা সমাপ্ত করেছি। তো আজকে আমরা তৃতীয় নাম্বার ক্লাস, তো এই ক্লাসে আমরা দেখব what is keyboard, keyboard কি এবং কিবোর্ডের পরিচিতি নিয়ে আমরা আলোচনা করব। কিবোর্ড নিয়ে আমরা সাধারণ কিছু তথ্য আগে জেনে নেব। সেটা হচ্ছে কম্পিউটারের কিবোর্ড এবং টাইপরাইটারের কিবোর্ড দেখতে প্রায় একই। টাইপরাইটারের কিবোর্ডের বোতাম শুধুমাত্র অক্ষর টাইপ করার কাজে লাগে, কিন্তু কম্পিউটারের কিবোর্ড অক্ষর টাইপ করা ছাড়াও প্রয়োজনীয় অনেক কাজ করা যায়। যে সকল বোতাম চেপে কোনো অক্ষর বা বর্ণ টাইপ করা হয় না, কিন্তু অক্ষর বা বর্ণ বিন্যাসের কাজ বা অন্যান্য ধরনের কাজ করা হয়, সেই সব বোতামকে বলা হয় মডিফায়ার কি। তো মডিফায়ার কি কোনগুলো আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে শিফট, অপশন, তারপর হচ্ছে কমান্ড, কন্ট্রোল, এগুলো আমরা আপনাদেরকে চিত্র আকারে দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। অর্থাৎ এখানে একটি কিবোর্ড রয়েছে, এই কিবোর্ডের মধ্যে এখানে আমরা যেগুলো দেখছি সেটা হচ্ছে ফাংশন কি, আর হচ্ছে এগুলো মডিফায়ার কি, যেগুলো দিয়ে মডিফাই করা যায়, যেমন ট্যাব রয়েছে, caps lock, shift, control, Windows key, alert, তারপর হচ্ছে অল্টার। আমরা আমাদের কম্পিউটার প্রশিক্ষণের ভাষায় আমরা ALT যেটা রয়েছে সেটাকে আমরা অল্টার বলি, আর হচ্ছে CTRL control হিসাবে আমরা ইউজ করি, এটাকে আমরা কন্ট্রোল বলে থাকি সাধারণত। এরপর রয়েছে এখানে শিফট, তারপর রয়েছে ইন্টার, এরপর হচ্ছে ব্যাক স্পেস। তো এগুলো দিয়ে আমরা কিন্তু অক্ষর বিন্যাসের কাজ ছাড়া যেগুলো আছে সেগুলো ফাংশনের কাজ করে, সেগুলোকে আমরা মডিফায়ার কি বলি। তো এগুলো রয়েছে মডিফায়ার কির মধ্যে, এগুলো রয়েছে। তো এগুলো হচ্ছে নাম্বারিক কি। এই নাম্বারিক কিগুলো আমরা চাইলে সচরাচর নাম্বার ব্যবহার করার কাজে ব্যবহার করতে পারি। যেমন আপনি যদি কোনো আইডি কার্ডের নাম্বার অথবা মোবাইল নাম্বার এই সমস্ত বিষয়গুলো উঠাতে চান তাহলে এই নাম্বারগুলো ইউজ করতে পারেন। তবে এগুলো ইউজ করার জন্য আপনাকে মানে হচ্ছে এগুলো কোনো লেখার কাজের জন্য অবশ্যই আপনাকে এগুলো ব্যবহার করতে হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের ক্লাসে কে রয়েছে। তো এরপরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি কিবোর্ডে সাধারণত 101টি বোতাম থাকে, তবে Windows operating system start menu সচল করার উপযোগী কিবোর্ড হচ্ছে 104টি। বর্তমানে ইন্টারনেটের সুবিধার জন্য আরও অতিরিক্ত কি সেট করা থাকে। তো কিবোর্ডের সাধারণ পরিচিতি আমরা জেনেছি, তবে আজকে কিবোর্ডের ব্যবহার কিভাবে আমরা করব সেই জিনিসটা আমরা দেখিয়ে দেব। আমরা জানি কম্পিউটারে বাংলা ইংরেজি উভয় দিয়ে কাজ করা যায়, তাই আমরা প্রথমে ইংরেজি টাইপিং শিখব। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের হাতের আঙুল, যে আঙ্গুলগুলো দিয়ে আমরা কম্পোজ করব বা টাইপ করব সেগুলোর সাথে ভালোভাবে পরিচিত হতে হবে। তবে আপনি চিত্র দেখে হাতের আঙুলের নাম ভালোভাবে মুখস্থ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কিবোর্ডের আমরা একটি চিত্র দেখিয়েছি। এই চিত্রের মধ্যে আমরা কিবোর্ডটাকে প্রথমে দুইটি ভাগে ভাগ করেছি, একেবারে মিডল দিয়ে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। তারপর হচ্ছে ডান হাতের জন্য আমরা একটি এক পাশ রাখছি, আর হচ্ছে বাম পাশের জন্য একটি সাইড আমরা রেখে দিলাম। তো ডান পাশে আমরা কিবোর্ডটা কোথা থেকে আমরা টাইপ করা শুরু করব, সেটা হচ্ছে ডান হাতটাকে আমরা কিবোর্ডের উপরে রাখবো। রাখার পরে আমাদের ডান পাশে যে আঙ্গুলটা রয়েছে সেটা হচ্ছে রেড ফিঙ্গার, তারপরে আঙ্গুলটা আমাদের হচ্ছে ব্লু, তারপরে ফিঙ্গারটা হচ্ছে ইয়েলো, তারপর হচ্ছে গ্রিন ফিঙ্গার। তারপরে আমাদের এখানে যেটা বৃদ্ধাঙ্গুলি রয়েছে, বৃদ্ধাঙ্গুলে রয়েছে স্পেস বার, এটা হচ্ছে ডান হাতের জন্য সেম, বাম হাতের জন্য একই। তো আমরা প্রথমেই ডান হাতে রেড ফিঙ্গারটাকে আমরা রাখবো সেমি কোলন। এটার মধ্যে দুইটা অক্ষর টাইপ করা যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে সেমি আর একটা হচ্ছে ক্লোন। তো সেমি ক্লোনে আমরা রেড ফিঙ্গারটা রাখবো, ব্লু ফিঙ্গারটা রাখবো এল, ইয়েলো ফিঙ্গারটা কেতে রাখবো, আর গ্রিন ফিঙ্গারটা আমাদের জেতে রাখবো। গ্রিন ফিঙ্গার সবসময় জেতে বসবে। আর আমাদের কিবোর্ডের মধ্যে দুইটি জায়গায়, অর্থাৎ আপনি কিবোর্ড যখন মুখস্থ করে যখন কিবোর্ডে হাত দিবেন তখন কিভাবে বুঝবেন আপনার মিডল পয়েন্ট অথবা মিডল লাইন কোনটা, সেজন্য দুইটা অর্থাৎ টোটাল কিবোর্ডের মধ্যে দুইটা কাটা দেয়া আছে জে এবং এফ এর মধ্যে। আপনি যখন গ্রিন ফিঙ্গারগুলো জে এবং এফ এ বসাবেন, ডান হাতের জন্য গ্রিন ফিঙ্গার, ডান হাতের গ্রিন ফিঙ্গার বসবে জেতে আর বাম হাতের গ্রিন ফিঙ্গার বসবে এফ। তো এই দুইটাতে যখন বসবে, বসার সাথে সাথে একটি কাটা সেখানে স্পর্শ করা যায় বা অনুভব করা যায়। তো এই দুটাতে ধরার সাথে সাথে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে আমাদের মিডল যে লাইন সেটা। তো আমরা এখান থেকে রেড ফিঙ্গার দিয়ে সেমিকোলন, ব্লু থেকে এল, ইয়েলো কে, আর হচ্ছে গ্রিন ফিঙ্গার জেতে বসবে। তবে এটা জে এবং এইচ এই দুইটা লাইন। তবে এখানে আর একটু বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে রেড ফিঙ্গারটা যখন এখানে বসবে, বসার পরে 0 থেকে ইন্টারোগেটিভ পর্যন্ত, প্রশ্নবোধক পর্যন্ত এখানে পুরো লাইনটা আমার এই আঙ্গুলটা কাভার দেবে। তারপর হচ্ছে ব্লু 9 থেকে শুরু করে ডট পর্যন্ত, ইয়েলো 8, তারপর হচ্ছে কমা এ পর্যন্ত পুরোটা কাভার দেবে। গ্রিন ফিঙ্গার 7 থেকে এম, 6 থেকে এন এ পর্যন্ত টোটাল। অর্থাৎ গ্রিন ফিঙ্গার যেহেতু শক্তিশালী একটি আঙ্গুল, সেহেতু এই আঙ্গুলটা দিয়ে আমরা এই দুইটা লাইন কাভার দিতে হবে। তো এরপরে সেম একই রকম রেড ফিঙ্গার বসবে এ, ব্লু বসবে এস, ইয়েলো বসবে ডি, তারপর হচ্ছে গ্রিন ফিঙ্গার এফ, আর এরপরে হচ্ছে জি, এ দুইটা কাভার দিবে। তো আমরা প্রথমে কোন লাইনটা দিয়ে শুরু করব? আমরা প্রথমে আমরা কম্পোজ করা শুরু করব। আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করে নিচ্ছি। প্রথমেই আমরা কোনগুলো ওপেন করব, লিখবো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা একটু ফন্টটা বড় করে নিচ্ছি। তো আমরা প্রথমে সেমিকোলন লিখব, তারপরে এল লিখব, তারপরে কে, তারপরে হচ্ছে জে, এরপরে হচ্ছে এইচ। এইচ লিখার পরে এখানে দিতে হবে স্পেস, স্পেস বার দিয়ে এখান থেকে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে A S D F G। এই পুরো লাইনটাকে আপনি অনেকগুলো কম্পোজ করতে হবে, মিনিমাম 5 পেজ পর্যন্ত আপনি কম্পোজ করতে হবে। মানে হচ্ছে এখানে আমাদের এখানে আমাদের মাত্র একটি পেজ রয়েছে, তো আপনার একেবারে কম্পোজ করে করে 5টি পেজ পর্যন্ত কম্পোজ করতে হবে। 5টি পেজ, 5টি পেজ এই semicolon L K J H A S D F G। তো এভাবে শুরু করার পরে আপনি এইচ পর্যন্ত লিখে স্পেস দিবেন, তারপর হচ্ছে সেকেন্ড যেটা বাম হাতের যেটা সেটা দিয়ে এভাবে কিন্তু কম্পোজ করা যায়। কম্পোজটা কিন্তু এভাবেই করতে হবে। তো আমরা এভাবে কিন্তু সঠিক নিয়মে আপনারা কম্পোজটা করতে পারেন। তো এর মধ্যে আমরা কিন্তু এখানে বিস্তারিত লিখে দিলাম। আপনি মনে রাখতে হবে ডান হাতের লাল আঙ্গুল সেমিকোলন, সেমিকোলনে বসবে, নীল আঙ্গুল বসবে এল, হলুদ আঙ্গুল বসবে কে, সবুজ আঙ্গুল বসবে জে প্লাস এইচ। তো এভাবে কিন্তু আমরা বিস্তারিত লিখে দিলাম। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের এই কম্পিউটার প্রশিক্ষণের অর্থাৎ কিবোর্ড ওপেন করা যে সিস্টেম, মানে কিবোর্ড ব্যবহার করার যে সঠিক নিয়ম সেটা হচ্ছে এই নিয়ম। তো আমরা প্রথমে সেমিকোলনের এই লাইনটা লিখব, তারপর যে POIUI এই লাইনটা লিখব, এখান থেকে আবার QWERT এটা লিখব, তারপরে হচ্ছে আমরা চলে যাব আবার ইন্টারোগেটিভ ফুল স্টপ কমা, তারপর হচ্ছে MN, এরপর হচ্ছে ZXCV, এরপর হচ্ছে B। এগুলো আমরা পর্যায়ক্রমে লিখে যাব। প্রথমে আমরা মিডল লাইন হিসেবে এটা ধরবো, তারপর লাইনটা আমরা লিখে দিচ্ছি, পর্যায়ক্রমে তিনটা লাইন আমরা লিখে দিব। তো এভাবেই প্রথমে আমরা সেমিকোলন লাইনটা লিখবো, তারপর হচ্ছে POI এই লাইনটা লিখবো, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ এবং অবলিক যে ইয়ের মধ্যে রয়েছে সেটা আমরা লিখবো। এভাবে লিখে আমরা তিনটা লাইন দিয়ে আমরা আমাদের হাতের অর্থাৎ কিবোর্ডে কম্পোজ করার যে সিস্টেম, সেই সিস্টেমটা আমরা চালু করে নেব। এভাবে কিন্তু চালু করলে আপনার কম্পোজটা, এটা হচ্ছে সঠিক নিয়ম, এই সঠিক নিয়মে চালু করলে আপনি প্রথমে ধীর গতিতে আগাতে হবে, কিন্তু পরবর্তীতে আপনি পরবর্তী সময় আপনি এমনভাবে আপনার স্পিড বাড়বে, তখন আপনি দেখতে পাবেন যে অন্য সাধারণ মানুষের চেয়ে আপনার স্পিড অনেক বেশি, টাইপিং স্পিড আপনার অনেক বেড়ে যাবে। এজন্য সঠিক নিয়মটা সবসময় ফলো করতে হবে। আর হচ্ছে আমাদের কম্পিউটার প্রশিক্ষণের যে চ্যানেল, এই চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যেহেতু আপনারা কন্টিনিউ কম্পিউটার ট্রেনিং করছেন, আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ক্লাস আসবে। গতকালকে আমাদের একটি ক্লাস মিস হয়েছে, তো আগামীকাল থেকে শুরু করে আজকে থেকে শুরু করে মানে হচ্ছে কন্টিনিউ ইনশাআল্লাহ ক্লাস চলতে থাকবে। আপনারা ক্লাস কন্টিনিউ করবেন। আর হচ্ছে যারা সার্টিফিকেট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। আর হচ্ছে আমরা যে কাজগুলো দিচ্ছি এই কাজগুলো একেবারে সঠিক নিয়মে করতে থাকবেন, তাহলে দেখতে পাবেন যে আপনার যেই কাজগুলো মানে হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণের যে আপনি ধারা, সেই ধারা কিন্তু অব্যাহত রাখলে আপনি অবশ্যই সঠিক নিয়মে আপনি কাজ করতে পারবেন আশা করছি।